Akashteer পাকিস্তানের বুকে ভয় ধরানোর জন্য এই একটি নামই যথেষ্ট। অপারেশন সিন্দুর অভিযানে ব্যবহৃত হওয়া ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি akashteer যন্ত্র, যা পাকিস্তানকে নাড়িয়ে দিয়েছিল। আপনারা সুদর্শন চক্র সম্পর্কে প্রত্যেকেই শুনেছেন, কিন্তু জানেন কি কি এই akashteer যন্ত্র? চলুন আমরা জেনে নিই akashteer সম্পর্কে।
It's the most fantastic system, completely indigenous. The tactical battle area is through the Akashteer.
একেবারে দেশীয় প্রযুক্তিতে তৈরি, অনেকটা ইসরায়েলের তৈরি আয়রন ডোমের দেশি অ্যাডিশন, এমনটাই বলছেন অনেকে। তবে এই akashteer যে খেল দেখিয়েছে, এবার তার সমর অঙ্গনে ভারতের মাথা উঁচু করে দিয়েছে। হ্যাঁ, এটাই হলো আত্মনির্ভর ভারত। পিআইবির করা প্রতিবেদনের অনুসারে জানা গিয়েছে, রাতের আকাশে এটা যেন অন্যরকম যোদ্ধা। এটা জেট ফাইটারের মতন গর্জন করে না, এটা মিসাইলের মতন ঝলসে ওঠে না। প্রথমে শোনে, তারপর হিসেব করে, তারপর আঘাত আনে অদৃশ্য ঢালে। akashteer। আর এটা এখন ডিফেন্স সিস্টেমের মধ্যে আবদ্ধ নয়, বাস্তবে তার খেল দেখিয়ে দিয়েছে akashteer।
Most fantastic system. Every weapon system, whether it's a gun or a missile, a VSHORAD, a shoulder-fired missile, or the Akash indigenous weapon system, or the MRSAM, they all have a certain altitude of operation.
গত 9 ও 10ই মে একের পর এক মিসাইল ছেড়েছিল পাকিস্তান, একের পর এক ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তান, আর তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এই akashteer। ভারতের সামরিক ও বসতি এলাকায় আঘাত হানতে চেয়েছিল পাকিস্তান, কিন্তু সেই সব হামলা একের পর এক প্রতিহত করেছে ভারত। আর সেটা সম্ভব হয়েছে এই আকাশ তীরের মাধ্যমে। ভারতের নিজস্ব রক্ষক, এটা একেবারে স্বয়ংক্রিয় air defence control and reporting system. এর মাধ্যমে একের পর এক পাক হানাকে আটকে দিয়েছে ভারত। বুদ্ধিমত্তা দিয়ে, আধুনিক প্রযুক্তি দিয়ে কিভাবে কামাল করতে হয় তা দেখিয়ে দিয়েছে Bharat. Control room, radar, defence gun সবের সঙ্গে সমন্বয় রক্ষা করে এই সিস্টেম। একেবারে রিয়েল টাইম ছবির মতন হাজির করে এই সিস্টেম। একটি নির্দিষ্ট গাড়ির ওপর থেকে এই akashteer সুবিধা মতন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। শ্রীকান্ত সাঁতরার রিপোর্ট, Bangladesh er khobor।